এখানে ফাআফুজা ফাউজান আজিমা, ফায়ের মধ্যে নসব আসছে, মানে ফাইলের মধ্যে নসব আসছে কারণ এই ফাটা হচ্ছে ফায় সাবাবিয়া। তো আরবি ভাষায় আপনার পাঁচটা জিনিস আছে এরকম যেটা এই মানে তার পরবর্তী ফেলে মুদরিকে নসব প্রদান করে। আন, লান, কাই, ইজান, না চারটা জিনিস, আন, লান, কাই, ইজান, এবং পাঁচটা জিনিস তো এবং ফা আর কি ফায় সাবাবিয়া। তো না দুঃখিত, আনলান কাই ইজান এই চারটা জিনিস হচ্ছে তারপরের ফেলে মুদরিকে নসব দেয়। তার মধ্যে আন যেটা আছে এই আনটা হচ্ছে আবার কয়েকটা জিনিসের পরে মানে লুকায়িত অবস্থা থাকে। যেমন আপনারা ওই যে লামের ইয়াটা পড়েছিলেন, ঠিক না? লাম যে লিয়া খুরুজা, হ্যাঁ, লি আখরুজা আমি বের হওয়ার জন্য, লি আকর আমি পড়ার জন্য, এই তো এরকম যেই জিনিসগুলোর মধ্যে আহ, পরে আন মাহজুফ থেকে ফেলে মুদ্রিকে নসব দেয়, তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে এই যে ফা, ফাই সাবাবিয়া, ফায়ের পরেও মানে তার পরবর্তী ফেলে মুদরির মধ্যে নসব হয় কারণ ওই আন মাসদারি এসে তার মধ্যে নসব দেয়। আর এই আনটা মাসদারের অর্থে রূপান্তরিত হয় কারণ ফাটা সববের অর্থ দেয়, সবব মানে কারণ, কারণ বুঝায়। তো এখানে দেখেন অর্থ দিকে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব যে এখানে একটা কারণের অর্থ পাওয়া যাচ্ছে, যে যদি আমি তাদের সঙ্গে থাকতাম, ফাআফুজা ফাউজান আজিমা, তাহলে এটা আমার সফল হওয়ার কারণ হতো। মানে ফাআফুজা ফাউজান আজিমা, তাহলে আমি অনেক বিশাল বড় সফল হতাম। এটা তো আমরা শাব্দিকভাবে তর্জমাটা সহজ সরলভাবে করে ফেলছি, কিন্তু আসলে মূলত ফাআফুজা ফাউজান আজিমা এইটা আমার সফল হওয়ার কারণ হইতো যদি আমি তাদের সাথে থাকতাম। এই অর্থের কারণে এখানে এই যে এই ফাটা ফায় সাবাবিয়া হচ্ছে, ঠিক আছে। এটাকে আমরা আরেকটু ভালো করে বোঝার জন্য আমি একটু ইয়াতে চলে যাই। আহ, মানে এখানে নসবটা কেন হইল আমরা একটু তাফসিরে জালালাইন থেকে দেখি, আপনারাও সাথে থাকেন। কারণ আমি যেটা বললাম এটা আমার মানে মনে হচ্ছে আর কি, তারপরে আমি আরও বেশি স্পষ্ট হওয়ার জন্য তাফসির থেকে দেখি। ফাআফুজা ফাউজান আজিমা, ইয়া লাইতানা কুনতু মাআহুম। ফাআফুজা ফাউজান আজিমা, ঠিক না? <clears throat> তাফসির জালালাইনে চলে যাই।
তাফসির জালালাইনের মধ্যে এই জিনিসগুলার এরাব উল্লেখ করে দেওয়া হয় অনেক সময়। আচ্ছা, এটাতে নাই, আমরা এরাবুল কোরআনে যাই, অথবা তাফসির বাইদাবি। তাফসিরে বাইজাবি আমার প্রিয় একটা তাফসির, যেখানে এই জটিল জায়গা, যে কোনো জটিল জায়গা খুললে তার সমাধান তাফসির বাইজাবির মধ্যে পাওয়া যায়। তো আমরা এই জায়গাটার ব্যাক ইয়াটা একটু দেখি। উম ওয়াল মুনাদা ফি ইয়া লাইতানি মাহযুফুন আইয়া কওমু ওয়াকিলা ইয়া শা ফাআফুজা, এই যে দেখেন ফাআফুজা নুসিবা আলা জাওয়াবিত তামান্নি। আচ্ছা, এখানে বলতেছে যে ফাআফুজা এটা নসব হচ্ছে এটার মধ্যে কেন আলা, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলি প্রথমত, সেটা হইলো যে আর কোরআনের মধ্যে যে এআরাবগুলো হয়, শুধু কোরআনেই না বরং আরবি ভাষাতেই এআরাবগুলো যে হয়, বিশেষ করে কোরআনের ক্ষেত্রে যে এআরাব হয়, দেখা যায় একটা এআরাবের পিছনে কারণ অনেকগুলো থাকতে পারে, মানে অনেকগুলো কারণ হওয়ার সম্ভাবনা, মানে একই জিনিস এআরাব নসব হচ্ছে। এখন নসব তো আমরা জানি যে নসব অনেক জিনিসের মধ্যে নসব হয়। হ্যাঁ, নসব হয় মোট 12টা জিনিসের মধ্যে, 12টা জিনিসের মধ্যে নসব হয়। হ্যাঁ, মাফুল তার মধ্যে একটা আপনারা পড়েছেন, মাফুল হয়ে সেটা আবার মাফুলে বিহি হতে পারে, মাফুলে ফিহি মানে জরফ হতে পারে। এর বাইরেও আরো অনেক রকমের জিনিস আছে যেগুলোর মধ্যে নসবের এরাব হয়, যেগুলো আপনারা আস্তে আস্তে সামনে হয়তো আরো জানবেন। কিছু পড়ছেন, যেমন ইন্না পড়েছেন, ইন্নার ইসিমের মধ্যে নসব হয়, কানার ফেলে নাকেসের খবরের মধ্যে নসব হয়। তো একটা জিনিসের মধ্যে যখন নসবের এরাব হয় তখন বিশেষ করে কোরআনের আয়াতের ক্ষেত্রে মানে 3 4 5, কোনো কোনো জায়গায় 5 6 রকমেরও ব্যাপার থাকে, যে 6 রকমের সম্ভাবনা থাকে যে এটা এই কারণে নসব হইতে পারে। তো এক এক তাফসিরের কিতাবে দেখা যায় হয়তো একটা উল্লেখ করে আর একটা উল্লেখ করে না। হ্যাঁ, কোনো কোনো জায়গায় দুইটা উল্লেখ করে বাকিগুলো উল্লেখ করে না, কোনো কোনো তাফসিরের মধ্যে দেখা যায় পাঁচটার পাঁচটা জায়গায় উল্লেখ করে। তো এখানে ফাআফুজার মধ্যে নসব কি কারণে হইল, এটা তাফসিরে বাইজাবির মধ্যে লিখছে যেটা, যে ফাআফুজা এটা নুসিবা আলা জওয়াবিত তামান্নি, যে এখানে এটা এই যে ইয়া লাইতানি যে তামান্না করা হচ্ছে, তামান্নি, হ্যাঁ, অর্থাৎ একটা আকাঙ্ক্ষা প্রকাশ করা হচ্ছে, এই জবাবের তামান্নি, তামান্নার উত্তরে আসার কারণে এটার মধ্যে নসবের এরাব হয়েছে। কিন্তু উত্তর মানে বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হইল না আমাদের কাছে। এবার আমরা আরেকটু বিস্তারিত আকারে ইয়ার মধ্যে চলে যাই, হ্যাঁ, মাদারিকুত তানজিলের মধ্যে দেখি। ফাআফুজা, আচ্ছা, বিন নসবি লিআন্নাহু জওয়াবুত তামান্নি, মাদারিকুত তানজিলের মধ্যেও তামান্নার জবাব হিসেবেই লিখছে এটাকে। আহ এরপরে আমরা দেখি এআরাবুল কোরআনে যাই, যেখানে কোরআনের আয়াতের এআরাব গুলোকে লিখে রাখে। আচ্ছা, ফাআফুজা ফাউজান আযীমা, ফেলুন মুদারিউন মানসুবুন বিআন্নাল মুদমারাতা, এই যে এখানে সাবাবিয়া, আমি যেটার কথা শুরুতে বলেছিলাম যে ফাটা ফাই সাবাবিয়া, ওইটার কথা এখানে পাওয়া গেল যে ফাআফুজা এটা একটা ফেলে মুদারি মানসুব, মানে এটা তার মধ্যে নসবের আরব হচ্ছে কিভাবে, বিআন্নাল মুদমারাতা বা'দা ফা ইসাবাবিয়াতি, বাদা ফা ইসাবাবিয়া, যে ফা সাবাবিয়ার পরে একটা আন, এই মুজমারা, মুজমারা মানে হচ্ছে লুকায়িত, হ্যাঁ, বি আন মুদমারা বাদা ফা ইসাবাবিয়া, এই ফায়ের পরে একটা আন লুকায়িত আছে, এই আনটা এসে কি করল, এই ফা ফুজার মধ্যে নসবের আরাব দিচ্ছে। তো মূলত ওই জওয়াবুত তামান্নির ক্ষেত্রেই, মানে জওয়াবুত তামান্নির ক্ষেত্রেও এটা হয় যে মানে ফাটা ফা, যে ফাটা আসে সেই ফাটা ফায় সবাবিয়া হয়। তো ফা সবাবিয়া যে শুধুমাত্র তামান্নার জবাবে আসলে হয় এরকম না, বরং ফা সবাবিয়া এটা আরও নানান জায়গায় আসতে পারে। বাকি মূল কারণ এটাই যেটা আমি শুরুতে বলেছিলাম যে এই ফাটা ফায় সবাবিয়া হচ্ছে কারণের অর্থে, যার কারণে এই ফার পর একটা আনলুকায়িত আছে, ওই আনটাই হচ্ছে মূলত ফেলে মদরিকে নসব দিচ্ছে, ওই যে আনে মাসদারিয়া, যেটা আপনারা ওই লাম হারফুল জারের পরে আন লুকায়িত থাকে হিসেবে আপনারা এর আগে পড়ে এসেছেন, ওইটাই। আচ্ছা, আর ফাউজান আজিমান এটা মাফউলুল মুতলাকুন ওয়াসিফাতুহু ওয়াল ফাইলু আনা। ঠিক আছে, মোটামুটি এটার সমাধান আমরা তাইলে এখান থেকে দেখতে পেলাম। বাকি এটা যেহেতু আপনাদের পড়ার বাইরে, এই আয়াতটা আসলে বাদ দিয়ে দিতে হবে এখান থেকে। হুম। আচ্ছা, আরেকজন জিজ্ঞাসা করেছেন আদ-দররু ওয়াদ-দুররু এর মধ্যে পার্থক্য কি? দুটার মধ্যে তো পার্থক্য আছে। আদ-দররু ওয়াদ-দুররু দুটার মধ্যে কি আছে? পার্থক্য আছে। আদ-দুররু মানে তো হচ্ছে যে ক্ষতি আর কি, আর দররু মানে সম্ভবত দুঃখ দুর্দশা আর কি। ফিল বাসাই ওয়াদ-দররাই, এই দররুন যদি হয় তাহলে দুঃখ দুর্দশা, আর দুর্রুর মানে হচ্ছে ক্ষতি। এই হলো পার্থক্য। এছাড়াও আরও পার্থক্য থাকতে পারে। আমি একটু যদি এই জাতীয় পার্থক্যের ক্ষেত্রে মানে পার্থক্য বোঝার জন্য আরবিতে বেশ কিছু কিতাব আছে। আহ আল ফুরুক আল লুগাউইয়া, হ্যাঁ, আল ফুরুকুল লুগাউইয়া, উম, এই বিষয়ের তো আমার কাছে এরকম কিতাব আছে, কিন্তু এই মুহূর্তে চোখে পড়তেছে না, আছে কোনো এক জায়গা দিয়ে। এই ধরনের কিতাবগুলো থেকে আপনারা চাইলে এরকম দুই শব্দের মাঝখানে কি পার্থক্য এইটা আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, আল্লামা রাগিব আসফাহানির একটা কিতাব আছে যার নাম হলো গরিবুল কোরআন। আমরা গরিবুল কোরআন থেকে একটু ইয়াটা দেখি, হ্যাঁ। আপনারা শব্দটা যেহেতু পার্থক্য জিজ্ঞাসা করলেন।
মানে আমি পার্থক্য যেটা জানি সেটা বললাম, কিন্তু জিনিসটা আরেকটু স্পষ্ট হওয়া দরকার। আহ আল ফুরুকুল লুগাউইয়া না, এই যে দেখেন মুজামুল ফুরুক আল লুগাউইয়া, হ্যাঁ, আল্লামা আবু হিলাল আল আসকারি, এটা খুব বিখ্যাত কিতাব। 395 হিজরিতে উনি মারা গেছেন, তার মানে আজ থেকে প্রায় 1000 বছরের বেশি হবে ওনার মারা যাওয়ার বয়স। হ্যাঁ, আল ফুরুক আল লুগাউইয়া লিল আসকারি। আমরা যদি ফুরুকুল লুগাউইয়া মানে ফুরুক মানে হচ্ছে ফরক আর কি, ফরক মানে কি পার্থক্য, তো আল লুগা, লুগা মানে তো ভাষা, মানে শব্দের মধ্যে যে ভাষাগত শব্দ শব্দের যে পার্থক্য থাকে এটাকে বলা হয় আল ফুরুক আল লুগাউইয়া। তো আমরা ফুরুকে লুগাবিয়ার উপর অনেকেই কিতাব লিখছেন, যেমন এখানে আল ফুরুক। আচ্ছা, আমরা একটাই দেখি কথা না বাড়াইয়া। ফুরুক লুগাবিয়াতে যদি আমরা যাই তাহলে দর আল ফারকু বাইনা দর, আচ্ছা এখানে থেকে দেখি। এই যে আল ফারকু বাইনা, এই যে কোন দিকে গেল, এই যে আল ফারকু বাইনা দররি ওয়া দুররি, হ্যাঁ, আন্না দরর, দররুন যদি হয় এটা খিলাফুন নাফি, এটা হচ্ছে নফা বা উপকারের বিপরীত, তাই উপকারের বিপরীত কি ক্ষতি। ওয়া ইয়াকুনু হাসানান, আচ্ছা, আর ওয়া ইয়াকুনু হাসানান ওয়া কাবিহান ফাল কাবিহু আযুল, আচ্ছা, হুম, ওয়াদ-দুররু বিদ-দম্মি মানে দম বা পেশ দিয়ে যদি দুররুন পড়া হয়, ওয়াদ-দুররু বিদ-দম্মি এটা হলো আল হাজাল ওয়া সুউল হাল, মানে ওই যে দুঃখ দুর্দশার কি খারাপ অবস্থা, সুউল হাল, হ্যাঁ, সাইয়ুল হালি খারাপ অবস্থা, এই আর কি। আচ্ছা, তারপরে কোরআনের আয়াত আদুররু ছিল কিন্তু মাসদার হিসেবে পড়েছে আমরা আদর, দুইটা তো দুই অর্থ, হ্যাঁ, দুইটার দুই অর্থ, হারাকাতের কারণে অর্থ ভিন্ন ভিন্ন হয়ে যাবে। তৃতীয় পাঠের প্রথম পরিচ্ছেদের 3 নং আয়াতে আকিবাতুনের সাথে কানা আসার কারণ কি? কানা আসার কারণ কি উস্তাজা বলেছেন, ভুলে গেছি। তৃতীয় পাঠের প্রথম পরিচ্ছেদের 3 নং আয়াত, কাইফা কানা কাইফা কানা মানে কুল সিরু ফিল আরদি, তোমরা জমিনে ভ্রমণ করো, ঘুরো, ফানজুরু এবং দেখো, কাইফা কানা কেমন ছিল, ছিল অর্থ মানে যেহেতু আকিবাতুল মুজরিমিন মানে পাপীদের পরিণতি কেমন ছিল, তো ছিল অর্থ দেওয়ার জন্য আসছে। নর্মালি কানা কি বোঝায়, অতীতে একটা কিছু হয়ে গেছে সেটা বোঝায় না তো। মানে আহ, মুজরিম বা পাপী যারা তাদের পুরো পরিণতি অতীতকালে কেমন ছিল, মানে কেমন হয়েছে আর কি, কেমন হয়ে গেছে তাদের পরিণতি, এটা দেখার জন্য তাহলে কানা স্বাভাবিকভাবে যে অর্থে আসে সে অর্থ বোঝানোর জন্য এখানে কানা আসছে। বাকি এমনিতে কানার তো চার রকমের ব্যবহার আছে, এটা আরও বিস্তারিত আলোচনার বিষয়। বাকি এখানে তো নর্মালি আমরা কানা যে অর্থে পড়ছি সে অর্থেই আসছে, আলাদা কোনো কিছু ওইভাবে নাই।
আচ্ছা, তামরিন করা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছিলাম। বইয়ের নাম কি, কোন বইয়ের নাম কি, কানার ইসিম কোনটা এখানে? কাইফা কানা, এখানে আকিবাতুল মুজরিমিনই হবে কানার ইসিম, আর কানার খবরটা এখানে উল্লেখ করা নাই, এটা একটা হইতে পারে। আবার অনেক সময় মানে কানার একটা অর্থ হইতে পারে যে কানা অনেক সময় মানে নাকেস না হয়ে তাম হয়। ঠিক আছে, এখানে আরেকটা ব্যাপার আছে যে কাইফা অনেক সময় নাকিস না হয়ে কি হয়, তাম হয়। নাকিস মানে তো হইল যেখানে তার একটা ইসিম লাগবে এবং তার একটা খবর লাগবে, কিন্তু কিছু কিছু জায়গায় কানা তাম, কানাটা তখন আর নাকেস না, কানাটা তাম। তাম বলতে মানে এরকম না যে তার একটা ইসিম লাগবে এবং তার একটা খবর লাগবে, বরং কানাটা তখন তাম হিসেবে ব্যবহার হয় এবং তাম হিসেবে সে তখনই ব্যবহার হয় যখন তার অর্থের মধ্যে এই ছিল অর্থটা থাকে না, বরং তার অর্থের মধ্যে একটা অন্য একটা অর্থ আসে। সেটা কি? কানা দিয়ে তখন সাবাতা বা হাসলা এই মাসদারের অর্থগুলো আসে। সাবাতা মানে সাব্যস্ত হয়েছে, হাসলা মানে হাসিল হয়েছে। হ্যাঁ, তখন হচ্ছে কানাটা নাকেস না হয়ে তাম হয় এবং তার তখন আর ইয়া থাকে না, যেহেতু এটা তাম সেজন্য তার আর ওই যে আলাদা খবরের দরকার পড়ে না। তো এখানে এই কানাটা কানা তামও হইতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, অর্থ দিক লক্ষ্য করলে মনে হয়। আমরা একটু চেক করে দেখি যে এই কানাটা কি নাকেস নাকি তাম, আর নাকেস হলে তার খবরটা মাহজুফ আছে, সেটা কি, এটা আমরা একটু তাফসিরের কিতাব থেকেই দেখি, চলেন। কাইফা কানা, আগে সূরা নামলের 6-9 না, সূরা নামল 6-9। কাইফা কানা আকিবাতুল, কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। আচ্ছা ধরেন এই আয়াতটাকে যদি আমরা এআরাবুল কোরআনে চলে যাই, তাহলে কাইফা কানা, আচ্ছা কানা ওয়া ইসমুহা, কানা আর আকিবাতুহা তার ইসিম। আচ্ছা, ওয়াল জুমলাতু ফি মাহাল্লি নাসবিন মাফউল মিন। আচ্ছা, কানার খবরটা এখানে উল্লেখ করেন নাই। এখানে কানার যদি ফেলে নাকেস হিসেবে থাকে তাইলে তার খবরটা হবে কাইফা কানা আকিবাতুল মুজরিমিনা সাবিতান, মানে আহ, মানে অপরাধীদের পরিণতি কেমন, সাবেত মানে সাব্যস্ত হওয়া আর কি, কোনো একটা কিছু ঘটে যাওয়া। হ্যাঁ, তো ইয়াদের পরিণতি কেমন সাব্যস্ত হয়েছে বা কেমন আহ, ঘটনা ঘটেছে, এই সাবিতান বা হাসিলান এরকম একটা কিছু তখন কি থাকবে, খবর হিসাবে মাহজুফ থাকবে। আচ্ছা দেখি কোনো তাফসিরে এটাকে তাম বলা হয়েছে কিনা একটু দেখি আমরা। ফানজুর কাইফা কানা নাই। ফানজুর কাইফা কানা আকিবাতুল।
আচ্ছা, তারকিবটা দেখি, তারকিবটা এখানে, কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, হ্যাঁ, কানা তো ফেল, ফেল। আর আকিবাত মুজরিমিন ইসমু কানা, আকিবাত ইসমু কানা বলা হচ্ছে, তো আকিবাত যদি ইসমু কানা হয় তার মানে কানাটা তো ফেলে না কেস, কিন্তু তার খবরটা কই? খবরটা এখানে উল্লেখ করা নাই, তাহলে তাহলে ঠিকই আছে, খবরটা এখানে যে সাবিতান মানে মাহজুফ আকারে আছে আর কি, এটা বুঝে নিতে হবে, উল্লেখ করা হয় নাই। কাইফা কানা আকিবাতুল মুজরিমিনা সাবিতান এরকম। ও আচ্ছা আচ্ছা, মানে কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, কানা মুজাক্কার, কানাত না এসে কানা কেন এসেছে? কানাত না এসে কানা কেন এসেছে এটা একটু খুঁজে দেখতে হবে। কিছু শব্দ থাকে এরকম যে শব্দগুলোর মধ্যে মুজাক্কার মুয়ান্নাস দুইটাই ব্যবহার করা যায়, এই ধরনের অবকাশ থাকে। আবার যেমন মনে করেন কিছু শব্দ আছে যেগুলোর তাটা মানে যেমন মাসদার, মাসদারের ক্ষেত্রে আমরা যেগুলোর ক্ষেত্রে গোলতা দেখি এগুলো কিন্তু মুজাক্কার হিসেবে ব্যবহার হয়, মাসদার কখনো মুয়ান্নাস হয় না। আল মাগফিরাতু, ঠিক না, শেষে গোলতা আছে কিন্তু এটা মুয়ান্নাস হিসেবে ব্যবহার হবে না, কারণ মাসদার কখনো মুয়ান্নাস হয় না। এরকম ভাবে মানে <clears throat> আপনার এই মানে কিছু শব্দ আছে যেগুলোকে যেমন সুকুন পড়ছেন আপনারা, বাজার, মুজাক্কার মুয়ান্নাস দুইটাই ব্যবহার করা যায়। এখন এই জায়গার মধ্যে আকিবাতুন শব্দটা মানে কোন নিয়মের কারণে, মানে আকিবাতুন শব্দটা যেহেতু কানার ইসিম হিসেবে আসছে, তার মানে নিশ্চিত এখানে মুজাক্কার মুয়ান্নাস দুইটা দুইভাবেই ব্যবহার করার সুযোগ আছে, অবকাশ আছে। বাকি সেই অবকাশটা কেন আছে, কি কারণে আছে, এটা একটু খুঁজে দেখতে হবে আমাকে যে কি কারণে অবকাশ আছে। হ্যাঁ, অনেক সময় এগুলো তাফসিরের মধ্যে উল্লেখ করা থাকে, যে তাফসিরগুলো হচ্ছে যে আপনার আরবি ব্যাকরণগুলোকে বিশ্লেষণ করে তাফসির করা হয়। হ্যাঁ, তবে এটা পাওয়া একটু কষ্টকর হবে, কারণ এটা খুবই সিম্পল একটা ব্যাপার, তো এই জিনিসগুলো এত কি বলে ডিটেলস আলোচনায় আনা হয় না সাধারণত তাফসিরের মধ্যে। তারপরেও দেখি। হুম, এটা একটু খুঁজে বের করতে হবে, বুঝছেন। হুম, হুম। আচ্ছা দেখি গুগল করি লিমাদা।
আচ্ছা, এখানে একটা ফাদিল সামাররাইয়ের উনি একটা ব্যাখ্যা করছেন যে কোরআনে দুইভাবেই পাওয়া যায়, কানাত কানাত দুইভাবেই পাওয়া যায়, কিন্তু কোনো জায়গায় মুজাক্কার কোনো জায়গায় মুয়ান্নাস কেন? এই যে আল কোরআন আহিয়ানান ইয়াস্তামিলু মা'নাল কালিমা ফায়ুযাক্কিরু ওয়া ইউআন্নিসু বিহাসবিল মা'না। কালিমাতুল আকিবা ইয়াস্তামিলুহা মাররাতান মুজাক্কার। হ্যাঁ, যে এই আকিবা শব্দটাকে কোরআন অনেক সময় মুজাক্কার হিসেবে ব্যবহার করে, ওয়া মাররাতান মুআন্নাসা, কোনো কোনো জায়গায় মুআন্নাস হিসেবে ব্যবহার করে। মানে এই আকিবা শব্দটাকে মুজাক্কার মুআন্নাস দুইভাবে ব্যবহার করা যায়। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, হ্যাঁ, এখানে মুজাক্কার ব্যবহার করা হয়েছে। ফাসাউফা তা'লামুনা মান তাকুনু লাহু আকিবাতুদ দার, এখানে যে তাকুনু মুআন্নাস হিসেবে ব্যবহার করা হয়েছে। ইদা উন্নিসাল আকিবাতু, যখন এটাকে মুয়ান্নাস হিসেবে ব্যবহার করা হয়, তাকুনু বিমানাল জান্নাতি, তখন এটা জান্নাতের অর্থে ব্যবহার হয়, মানে ভালো, তখন আকিবাত বা পরিণামটা ভালো। লিআন্নাল জান্নাতা মুআন্নাসাতুন, কারণ জান্নাত মুআন্নাস। যেমন মান তাকুনু লাহু আকিবাতুদ দার, এখানে এই আকিবাতুদ দার, হ্যাঁ, বলতে জান্নাতকে বোঝানো হয়েছে। আচ্ছা, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন লাইসা বিমানা জাহান্নাম, এখানে কিন্তু আকিবাতুল মুকাযযিবিন বা এটা জাহান্নামের অর্থে নয়, ওয়া ইন্নামা বিমানাল আযাব, বরং এখানে আকিবাতটা আযাবের অর্থে, ওয়াল আযাব মুজাক্কার, আর আযাবটা মুজাক্কার। হ্যাঁ, এই কারণে আকিবাতুল শব্দটাকে মুজাক্কার হিসেবে ব্যবহার করা হয়েছে। তাই মোটামুটি আমরা আমাদের উত্তর তাহলে পেয়ে গেলাম যে এখানে আহ, যে কুলসিরু ফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, এখানে কেন মুজাক্কার? কারণ আকিবাত মুজাক্কার মুয়ান্নাস দুইভাবে ব্যবহার হতে পারে। তো এখানে আকিবাত দ্বারা আযাব বোঝানো উদ্দেশ্য, যে পাপাচারীদের পরিণতি বলতে কি, তা কেমন ছিল, তো পরিণতি বলতে তাদের শাস্তিটা কেমন ছিল, আল্লাহ তাআলা তাদেরকে যে শাস্তিটা দিলেন। তাহলে আকিবা শব্দ যেহেতু এখানে আযাবকে বোঝাচ্ছে, এই কারণে আকিবাতুনকে এখানে মুজাক্কার হিসেবে রাখা হয়েছে। আর আকিবাতুনকে যেখানে কোরআনের মধ্যে মুয়ান্নাস হিসেবে ব্যবহার করা হয়, সেখানে হইল আকিবাতুন দিয়ে ওই যে মানে পরিণতি, মুমিনদের যে পরিণতি অর্থাৎ জান্নাত লাভ, ওইটা বোঝানো হয়। আর ওটা যেহেতু মুয়ান্নাস হিসেবে মুয়ান্নাস ব্যবহার করা হয়। যাক, এটা আমার জানা ছিল না, জাযাকিল্লাহু খাইর, আপনার সওয়ালের কারণে একটা নতুন জিনিস জানা হইল, চমৎকার একটা জিনিস জানলাম। রদিয়া এরপরে কখন আন এবং কখন বা আসে, এটা আগের সেমিস্টারে কোরআনের আয়াতে ছিল। কখন কখন আসে, আরে এটা তো আমার নিজেরও এই মুহূর্তে জেহেনে নাই কখন কখন আসে। আচ্ছা একটু বের করি কখন কখন আসে। উম, মানে আমার নিজেরও জানা নাই, তো আপনারা সামনে থাকা অবস্থায় জেনে ফেলি, আপনারাও জানলেন আমিও জানলাম।
মাতা নাস্তাখদিমু ফি ওয়া মাতা নাস্তাখদিমুল বা মিন হারফিল জারি কিতাব শরহ। كثيرا ما نستعمل بعضهم يقول رضي به أو رضي عنه أو عليه وهذا فيه نظر والصواب رضي بكسر أي اختاره وقال। আচ্ছা, এখানে দেখি ব্যবহারটা কি বলতেছে চাইতেছে। আচ্ছা, বিল বা ই, হ্যাঁ, রদিয়া বিল বা ই, জারাত তাদিয়াতুল ফাইলে রদিয়া ফি লুগাতিল আরব বিল বা ওয়া মানাহু আল ইকতিফাউ ওয়াল কানাআতু। ঠিক আছে, রদিয়া বি দিয়া ব্যবহারটা হয় কখন? যখন আপনার তুষ্টি বা সন্তুষ্ট হয়ে যাওয়া, যথেষ্ট হয়ে যাওয়া বুঝায়। যেমন রদিতু বিহি আই কানাআতু, মানে আমি তার প্রতি সন্তুষ্ট বা তার প্রতি আমি তুষ্ট, তৃপ্ত। ঠিক আছে, ওয়াক্তাফাইতু, এবং তার ব্যাপারে আমি যথেষ্ট, মানে তার আচার আচরণ বা তার সবকিছুতে আমি মানে স্যাটিসফাইড আর কি, এটা বোঝায়। আচ্ছা, ওয়ারদিয়া বি আইশিহি, আচ্ছা ঠিক আছে, এটা বুঝলাম। যেমন কোরআনের উদাহরণ আল্লাহ তাআলা বলছেন রদু বি আইয়াকুনু মাআল খাওয়ালিফি। আচ্ছা, আহ আর একটা ব্যবহার কি? আলা, বি, মিন, বিল্লাম, মানা রদিয়া আনহু। এখানে অবশ্য অনেক লম্বা আলোচনা, দুইটা পার্থক্যটা আছে, আমি এই দুইটা পার্থক্যটা সময় নিয়ে একটু দেখে বলব, এখন এটা ঘাঁটতে গেলে সময় লেগে যাবে। তো আমি এটা আর একটু সময় নিয়ে ঘেঁটে তারপরে দেখে বলব ইনশাল্লাহ। এটা কি এরকম হতে পারে, আমরা বালাগাতে পড়েছিলাম কিছু শব্দ মুয়ান্নাস হওয়ার পরও তার জন্য মুজাক্কারের ফেল জমির ব্যবহার করা হয়? আর না, এটা কি হইতে পারে, এটা তো আমরা পাইলামই, বালাগাতগত যে বিষয়টা পাইলাম। হ্যাঁ, এখানে মূলত ওই আকিবাতুল শব্দের দ্বারা কি বোঝানো হচ্ছে, তার যেই অর্থ বা মাফহুম, ওই মাফহুম যে জিনিসটা বোঝানো হচ্ছে ওই দিকটা লক্ষ্য করা হয়েছে। ওই জিনিসটা যদি মুজাক্কার হয় তাহলে আকিবাতকে মুজাক্কার হিসেবে ব্যবহার করা হচ্ছে, আর ওইটা মুয়ান্নাস হলে আকিবাতকে মুয়ান্নাস হিসেবে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতন থাকুক। হ্যাঁ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, বিনতে আমিন কোন বইয়ের নাম জিজ্ঞাসা করলেন আপনি? বইয়ের নাম কি? আমি এটা বুঝতে পারি নাই। আচ্ছা দেখি, আল্লামা রাগিব আসফাহানির একটা কিতাব আছে মুফরাদাত ফি গরিবিল কোরআন, দেখি ওইটার মধ্যে রদিয়ার এই ব্যবহারের পার্থক্যটা পাওয়া যায় কিনা। জিম হা দাল দাল র, রদিয়া। আচ্ছা, কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, এই আকিবাত কেন মুজাক্কার হয়েছে এটা ভালো করে বুঝতে পারছেন কিনা? উম, ও আচ্ছা, আল ফুরুক আল লুগাউইয়া, আল ফুরুক আল লুগাউইয়া।
কিতাবের নাম হচ্ছে, এই যে আমি মেসেজে দিয়ে দিলাম এখানে, আল ফুরুক আল লুগাউইয়া। এগুলো পিডিএফও পাওয়া যায়, আপনারা চাইলে পিডিএফও নামায় নিতে পারেন। পিডিএফ নামায় নিয়ে নিজেরাই খুঁজে বের করতে পারেন এই শব্দে শব্দের কি পার্থক্য। আমাদের বাংলাদেশের সিলেটের একজন আলেমের লেখা এই ধরনের একটা বই আছে, অনেক বড় একজন আলেমের। এই বইটা আমার সংগ্রহে আছে। শব্দের এই যে পার্থক্যগুলো ওগুলো ওখানে তুলে ধরা হয়েছে। বইটার নামটা উম, আচ্ছা আমি বইটা, আচ্ছা <clears throat> আচ্ছা পাইলাম। এইটার নাম হইল জাওয়াহিরুল আদাব ফি লিসানিল আরব। হ্যাঁ, মাওলানা তাফাদ্দুল হক সিলেটি উনি লিখছেন, খুব সুন্দর বই। ওইটার মধ্যে এই জাতীয় এই যে বিভিন্ন শব্দের মধ্যে পার্থক্য একটার সাথে আরেকটার, এই জিনিসগুলোকে উল্লেখ করা হয়েছে। তারপরে আরেকটা কিতাব আছে ফিকহুল লুগা ওয়া সিররুল আরাবিয়া, এগুলো আমার সংগ্রহে আছে আর কি। তো এগুলা ছবি আমি আপনাদের ইনবক্সে দিয়ে দিচ্ছি, এগুলোর মধ্যে আপনারা এই ধরনের মানে শব্দ শব্দের মধ্যে কি পার্থক্য, একটার সাথে আর একটা তারতম্য, এই জিনিসগুলো জানতে পারবেন। ঠিক আছে, তাহলে বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।